আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের তদন্ত শুরু করেছে সিবিআই। বারংবার তলব করা হয়েছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, বিপাকেও পড়েছেন তিনি। আর এর মধ্যেই সন্দীপের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগে সরব হন আরজি করে প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে স্বজন পোষণ, টেন্ডার না ডেকে আরজি করে দোকান বন্টন, পুলিশ ও পুরসভাকে অন্ধকারে রেখে আরজি করের অন্দরে পার্কিং লট চালু করার মতো গুরুতর অভিযোগ এনেছিলেন। ঘটনায় প্রাথমিকভাবে তদন্ত শুরু করে রাজ্য পুলিশের সিট। কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার বর্তায় সিবিআই এর হাতে। শনিবার নথিপত্র হাতে পেয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রবিবার সকাল থেকেই অল আউট অ্যাকশনে নামলেন তদন্তকারীরা। দুটি গাড়িতে সিবিআই এর জনাচারেক তদন্তকারী হানা দেন টালার বনমালী চ্যাটার্জি লেনের ব্যবসায়ী চন্দন লৌহর দুটি ফ্ল্যাটে। সূত্রের খবর, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ এই ব্যবসায়ী। হাসপাতাল প্রশাসনে ব্যাপক দাপট ছিল চন্দনের। অর্থের বিনিময়ে আরজিকরের অন্দরে হকার বসানো থেকে শুরু করে রোগী ভর্তি সবেতেই হাত ছিল চন্দনের। অভিযোগ খতিয়ে দেখতে রবিবার সকালে বনমালী চ্যাটার্জি স্ট্রিটে হানা দেন তদন্তকারীরা। এই এলাকার পাশাপাশি দুটি আবাসন, একটির নাম আশীর্বাদ, চারতলায় আবাসনের টপ ফ্লোরে ফ্ল্যাট রয়েছে চন্দনের।
সাত সকালেই সিবিআই আধিকারিকরা তারা এখানে এই ফ্ল্যাটে, এই আবাসনে এসে পৌঁছন। আশীর্বাদ নামে এই আবাসন, সেই আবাসনের ভেতরে এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা রয়েছেন এবং আবাসনের ভেতরে তল্লাশি অভিযান একদিকে যেরকম চলছে, অন্যদিকে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে সদ্য প্রাক্তন হওয়া অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে যে মামলা, ইতিমধ্যে আর্থিক দুর্নীতির মামলা, সেই মামলার তদন্ত এই মুহূর্তে সিবিআই শুরু করেছে। গতকালই আমরা দেখলাম সিবিআইয়ের পক্ষ থেকে কার্যত এফআইআর করা হলো এবং সেই এফআইআর এর ভিত্তিতেই সকাল থেকেই একেবারে অ্যাকশন মুডে রয়েছে সিবিআই আধিকারিকেরা। বাইরে এই মুহূর্তে সিআরপিএফ জওয়ান তারা কার্যত গোটা ফ্ল্যাটটিকে ঘিরে রেখেছেন। এই আবাসনের ভেতরেই কিন্তু এই মুহূর্তে চন্দন লোহা, যার বাড়িতে এই মুহূর্তে এসে পৌঁছেছেন সিবিআই আধিকারিকেরা, চন্দন লোহা মূলত পেশায় ব্যবসায়ী এবং তিনি আরজিকর হাসপাতালে তার একটি দোকান রয়েছে।
এই ফ্ল্যাটে প্রায় সাত ঘন্টা তল্লাশি চালান গোয়েন্দারা। পরে আশীর্বাদ আবাসন থেকে বেরিয়ে চন্দনকে সঙ্গে নিয়ে পাশের নির্মীয়মান আবাসনেও যান তদন্তকারীরা। সূত্রের খবর, নির্মীয়মান ওই আবাসনের চতুর্থ তলে ফ্ল্যাট রয়েছে চন্দন লৌহের। এই ফ্ল্যাটেও ঘণ্টাখানেক তল্লাশি চালান সিবিআই এর গোয়েন্দারা। পরে সেখান থেকে চন্দনকে নিয়ে আরজিকর হাসপাতালে যান। রবিবার হওয়ায় দোকান ছিল বন্ধ। দোকান খুলিয়ে বেশ কিছুক্ষণ তল্লাশি চালানো হয়। সিবিআই সূত্রে খবর, রবিবারের তল্লাশি অভিযানে মূলত খতিয়ে দেখা হয় চন্দনের আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়টি। দেখতে চাওয়া হয় চন্দনের ব্যাংক অ্যাকাউন্টের নথিও। এলাকা সূত্রে খবর, চন্দন শুধু সন্দীপ ঘনিষ্ঠ হওয়ার পাশাপাশি কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক অতীন ঘোষেরও কাছের লোক। ইতিমধ্যেই অতীন ও চন্দনের একাধিক ছবি সামনে এসেছে। এলাকায় গিয়ে দেখা গেল চন্দনের আশীর্বাদ আবাসনের গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে বিধায়কের নির্বাচনী কার্যালয়। তৃণমূলের শ্রমিক সংগঠনের সদস্য হিসেবেও নাম দেখা গিয়েছে চন্দনের। এতেই প্রশ্ন উঠছে, বিধায়ক ঘনিষ্ঠ হওয়ার জন্যই কি চন্দনের এত রমরমা? তাই কি সহজেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষর ঘনিষ্ঠ হতে পেরেছিলেন তিনি?
আজ শহর কলকাতার সাত জায়গায় যেরকম তল্লাশি অভিযান চালাচ্ছেন, একই সঙ্গে তারা মনে করছেন আর্থিক দুর্নীতির এই অভিযোগ আগামী দিনে এই তদন্তে বড় অগ্রগতি হতে চলেছে। তার কারণ আগামী দিনে বড় কোনো পদক্ষেপ নিতে চলেছে সিবিআইয়ের আধিকারিকরা। ক্যামেরা লিসন লোদের সঙ্গে শুভজিৎ দে, calcutta news, Kolkata.